নতুন দিন, নতুন একটা সকালে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে সবাই দেখতে থাকবো। আর আমার সব বন্ধুরা আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ দ্বিতীয়া, আজকে আমাদের যোগমায়া দুর্গোৎসব কমিটির মহৎ উদ্যোগ হলো রক্তদান শিবির। তো রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্তের অভাবে অনেক মুমূর্ষু রোগী প্রাণ হারায়, তো তাদেরই সাহায্য করার জন্য মহিলারা উদ্যোগ নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো সেখানে চলো, যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব, আর যদি সম্ভব হয় আমিও ব্লাড দেব। তো চলো দেখতে থাকো, স্কিপ করবে না।
তো মণ্ডপে পৌঁছে গেছি। তো প্রথমে আমরা অন্নপূর্ণা মাকে তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ মাকে। আর মায়ের গলার যে মালাটা, এটা আমাদের একটা মেম্বারই হাতে গেঁথে এনে দিয়েছে। তো ওটা দুর্গা মন পুজো হয় ওই বেদিতেই, অন্নপূর্ণা মায়ের ওখানেই। তো সেই জন্য অন্নপূর্ণা মায়ের মন্দির, তো মাকে দেখাবো না এটা তো হয় না। তারপরে প্রচুর মেম্বার আমাদের সবাই চলে এসেছে। তা আমাদের মেম্বাররাই এখানে একটু বসে আছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দেখো আমাদের মাননীয় অতিথিবৃন্দরা সবাই হাজির হয়ে গেছে। তার মানে সবাই না, কেউ কেউ হাজির হয়েছে, ওনাদেরই বরণ করে নেওয়ার পালা চলছে। আমাদের মেম্বারদের মধ্যেই সেই বরণ করে নেওয়ার কাজটা করা হচ্ছিল। তো দেখো গোলাপ ফুলের থালাটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এখানে উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে, একটা করে গোলাপ ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হচ্ছে, যাতে তাদের পুজো ভালো কাটে। সাথে একটা করে গাছ, আমাদের গাছ, একটা গাছ একটা জীবন বাঁচায়, মানে একটা গাছ একটা প্রাণ, এই কথাটা আমরা বলে থাকি। তার জন্য আমাদের এখন গাছ লাগানোটা অনেকটাই কমে গেছে। তা আমাদের পুজো কমিটির এটাই প্রয়াস যে গাছ দিয়ে আমাদের পরিবেশটাকে ভালো রাখার জন্য। তো তার জন্য প্রত্যেকটা সদস্যরাই দিয়ে দিচ্ছে মাননীয় অতিথিবৃন্দর হাতে একটা করে গাছ, যাতে তারা গাছগুলো লাগায় আর আমাদের পরিবেশ সুস্থ থাকে। তো এখানে অনেক মেম্বাররাই রয়েছে দেখতে পাচ্ছ। তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা ব্লাড নিতে এসেছে তাদের বরণ করে নেওয়ার পালা হচ্ছে। আমিও করেছিলাম, কিন্তু আমার তো ভিডিও করা হয়নি। তারপরে মাননীয় অতিথিবৃন্দ কিছু বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যগুলো তোমাদের সামনে আমি শোনাতে পারলাম না, কারণ অনেক ক্ষেত্রে কপিরাইটের ভয় থাকে আমাদের, কোন কথায় কোন কপিরাইট আসবে সেইটা মাথায় রেখে আমাদের কথাগুলোকে মিউট করে দিতে হয়েছে। তো এখানে মাননীয় অতিথিবৃন্দ সবাই এসে হাজির হয়নি এখনও, হননি এখনও, তারা এসে হাজির হবেন। তো ততক্ষণ ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। একজন মেম্বারের হাতে, মানে যারা ব্লাড দিচ্ছে সেই মেম্বারদের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে মাননীয় অতিথিবৃন্দ।
উনি যেহেতু বয়স্ক, ওপরে উঠতে পারবেন না, ওনার কাছে গিয়ে সার্টিফিকেটটা নেওয়া হয়েছে। আর বাকিরা সবাই দেখো ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড যারা দিতে আসছে তাদের জল দিতে হবে, প্রচুর পরিমাণে জল খাওয়ার দরকার, তো তাদের জল দেওয়া হচ্ছিলো। আমাদের মেম্বাররাই এই কাজগুলো করছিল আর মহিলারাই বেশিরভাগ করে। তো ব্লাড দেওয়া তো শুরু হয়ে গেছে। আর দেখো নবদ্বীপ পৌরসভা থেকে এই পুরস্কারটা আমাদের ক্লাব এবার পেয়েছে, মানে যোগমায়া দুর্গোৎসব কমিটি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার দেখো রিক দিতে এসেছে ব্লাড। তো এখন দেখো ওর তো প্রেশার মাপা হচ্ছিল, প্রেশারটা একটু ভয়ে নার্ভাস হয়ে একটু বেড়ে গেছিলো। তারপরে সবার হাতে দেখো দিয়ে দেওয়া হচ্ছে সার্টিফিকেট আর ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হচ্ছে। তারা একটা মহৎ কাজ করছে, ব্লাড দেওয়া মানে একটা মহৎ কাজ, সেই কাজ যেহেতু করছে সেই জন্য তাদের হাতে একটা করে গোলাপ ফুল তুলে তাদের শুভেচ্ছা জানানো হচ্ছিল আর সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছিল। তো এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প তো অলরেডি শুরু হয়ে গেছে। এবার দেখো রিক ব্লাড দিতে চলে এসছে। তো প্রথম দিকটা তো জানো ওরা না ও না একটু ভয় পেয়ে গেছিলো, আর এটাই স্বাভাবিক, প্রথম দিকে কেউ দিতে গেলে প্রথম তো একটু ভয় লাগবেই। তবে এবার দিয়েছে, তারপরের বার আর হবে না। তো প্রথমে দেখো প্রথমে দিয়ে কি বলছে জানো তো, বলছে কতটা ব্লাড নিয়েছে, ওকে তো তখন দেখানো হয়নি যেহেতু প্রথম দিয়েছে। তো পরে যখন ভিডিওতে দেখছে তখন বলছে কতটা ব্লাড নিয়ে নিয়েছে। তো যাই হোক, ব্লাড তো ওর দেওয়া হয়ে গেছে। এখন এখানে কথাবার্তা চলছে, সব কিছুই চলছে। তার ফাঁকে প্যান্ডেলের কাজ এখনো কমপ্লিট হয়নি, একটু প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে সমস্ত মেম্বাররা বসে ওনাদের কথা শুনছিল। আর এই যে এর আগে একদিন বলেছিলাম না আমাদের একটা সদস্য মারা গেছে, এই দিদিটাই মারা গেছে, তো তার ছবিতেও মাল্যদান করা হয়েছে। এটাও আরেকটা মেম্বার গেঁথেছে। তো ওনার মালা গাঁথার স্টাইলটা দেখো কত সুন্দর। তো দেখো এইদিকে রিকের সাথে কথা বলতে বলতে ব্লাডটা কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে তো রেস্ট নিচ্ছে, ওনারা জিজ্ঞাসা করছিল ওর মাথা ঘুরছে কিনা, কিন্তু মাথা ঘোরেনি, ঠিকঠাকই সব ছিল। তো তারপরে ও বসেছিল, আমরা আবার একটু ভিডিও করে নিলাম। আর আমাদের কাজই তো শুধু ফাঁক পেলেই ভিডিও করে নেওয়া, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। আমাদের পুজো, মহিলাদের দুর্গোৎসব পুজো কমিটি কীরকম উদ্যোগ নেয় সেটা তো একটু শেয়ার করতে হবে।
দেবীপক্ষ মাতৃপক্ষ দিয়ে শুভ সূচনা করেছি, তার আজকে
তো চলো এবার যে ব্লাড নিতে এসেছে তার বক্তব্যগুলো শুনি।
দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা জানি বিভিন্ন জায়গাতে নবরাত্রি উৎসব শুরু হয়ে গেছে। প্রথম কালকে প্রথম দিন হচ্ছিল দেবী শৈলপুত্রী, আজকে হলো দেবীর ব্রহ্মচারিণী রূপ।
আজকে যে আমরা অনুষ্ঠান করছি, রক্তদান উৎসব করছি, মার্জনা করবেন, রক্তদান মানে রক্তার্পণ উৎসব করছি, তা দেবতার উদ্দেশ্যেই আমরা অর্পণ করছি এবং মাতৃমন্দিরের সোপানতলে এসে আমরা যে উপনীত হয়েছি এই ছায়া সুনিবিড় শান্তির নীড় আনন্দ নিকেতনে, তা কবির কথায় বলতে গেলে ভাব যেখানে গম্ভীর, ভাষা সেখানে স্তব্ধ। তাই স্তব্ধ ভাষার মধ্যে সামান্য কিছু বলার চেষ্টা করছি, যা অবাং মানস গোচরে আমরা অবলম্বন করতে পারি। সেই সম্পর্কে বলতে গেলেই আমরা বলতে হয় রক্তদান উৎসব সম্পর্কে। রক্তদান উৎসব সম্পর্কে বলতে গেলে আমার দুটো কথা মনে আসে, মাথায় আসে যে নবদ্বীপের দু হাজার পনেরো সালের চোদ্দই আগস্ট স্বাধীনতার পূর্ব দিনকে, চোদ্দই আগস্ট অ্যাকচুয়ালি ভারতবর্ষ মধ্যরাত্রে স্বাধীন হয়েছিল, নবদ্বীপবাসীও দু হাজার পনেরো সালের চোদ্দই আগস্ট ব্লাড ব্যাংক কিন্তু উপহার হিসেবে পেয়েছিল। তা এই চোদ্দই আগস্ট থেকে দু হাজার পনেরো সাল থেকে আজকে প্রায় দু হাজার চব্বিশ সাল, প্রায় ন বছর অতিক্রম আমরা করে ফেলেছি। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে কিন্তু নবদ্বীপ ব্লাড ব্যাংক সাত হাজার পাঁচশো ছত্রিশ ইউনিট কালেকশন করে গত বছর রাজ্যের মধ্যে দ্বিতীয় হয়েছে, সেন্ট্রাল ব্লাড ব্যাংক কলকাতায় প্রথম। এবং জেলাগুলো বাদ দিন, নদিয়া জেলার বাদ দিয়ে অন্যান্য ডিস্ট্রিক্ট হসপিটাল, মেডিকেল কলেজেও এত ব্লাড ব্যাংক কালেকশন করা যায় না। একমাত্র কালেকশন করা যায় শুধুমাত্র আপনাদের সাহচর্যে, আপনাদের সহযোগিতায়, আপনাদের অনুকম্পাতে। তার একটাই কারণ, নবদ্বীপবাসী ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে শুধু ক্যাম্প হিসেবে নেয়নি, এটা আমাদের মানব জীবনের জাতীয় জীবন। কিন্তু এত সুন্দর প্রাণোচ্ছল প্রাণবন্ত উচ্ছ্বাসের মধ্যে দিয়ে আমরা অগ্রসর হচ্ছি এবং ব্লাড ব্যাংককে আমরা সেই জায়গায় দাঁড় করাতে।
জীবিকার প্রয়োজনে কলকাতায় থাকতে হচ্ছে, তো কিন্তু আমার অন্তরটা নবদ্বীপে পড়ে থাকে। আর আমার যদিও বাড়ি আত্মশ্বরী পাড়ায়, কিন্তু আমার শৈশবের বেশিরভাগ সময়টাই কেটেছে ঠিক এই উল্টো দিকে যে শ্যামলীদের বাড়ি, শ্যামলী এখন পৃথিবীতে নেই, মারা গেছেন। তা বেশিরভাগ সময় আমি এই বাড়িতেই থাকতাম, সবাই জানতো আমি যোগনাথ তলার ছেলে। ওই আমার সামনে বসে আছে একটা ছোট বোন, মানে বেশিরভাগ সময়টাই যোগনাথ তলাতেই থাকতাম। এই যোগনাথ তলার সাথে আমার একটা প্রাণের টান আছে। আর এরা অনেক ছোটরা যারা আছে তারা তো খুবই আমার খুবই কাছে, আর বড়রা যারা আছে বা আমার সহ সমবয়সী যারা আছে, অনেক গুণী মানুষ এখন দেখতে পাচ্ছি। বিজন রয়েছে এখানে, আমাদের জাতীয় শিক্ষক বিজন। বিজন শুধু জাতীয় শিক্ষক না, বড় মাপের সাংবাদিক না, বিজন হচ্ছে অনেক বড় মাপের মানুষ একজন। হ্যাঁ, আর সবার শুভেচ্ছা থাকলো, মানে দুর্গোৎসবের দিনগুলো ভীষণ ভালোভাবে কাটুক। আর যেহেতু নিজে হেলথ প্রফেশনের সাথে কুড়ি বছর ছিলাম, যার জন্য যে কোনো রক্তদান শিবির যেখানেই হোক, আমি যেখানে রয়েছি, আমার একটা আবাসনে থাকি, কাপুরজি পালনজি হাউজিং বলে নিউ টাউনে, আমি সেই আবাসনেরও মানে প্রেসিডেন্ট। ওটা প্রেসিডেন্ট নির্ভর, মানে সেক্রেটারি নির্ভর না, তাই জন্য একটু চাপ রয়েছে। আমাদের অনেক বড় দুর্গাপুজো, প্রায় পঞ্চাশ হাজার পরিবারের পুজো, মানে অনেক বড় পুজো। হ্যাঁ, সেই আবাসনের পুজোর জন্য আজকেই চলে যেতে হবে। কিন্তু আমি নবদ্বীপে মানে যদি পুজোর মধ্যে একদিনও আসি, তোমাদের কাছেই আসবো। ধন্যবাদ।
তো অনুষ্ঠানটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। রিক রক্ত দিয়েছে, আমার হয়নি, কারণ আমি জুলাই মাসে যেহেতু রক্ত দিয়েছি এখন আর হবে না, চার মাসের আগে রক্ত দেওয়া হয় না, এটা আমার জানা ছিল না। তো চলো ব্লাড ডোনেশন ক্যাম্পে অন্তত উপস্থিত থাকতে পেরেছি। আর রিকের এবছর প্রথম ছিল ব্লাড দেওয়া, তো সব মিলিয়ে ভালোই কাটলো আজকের দুপুরটা। তো চলো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
তো রিক এবছর রক্ত প্রথম দিয়েছে, আমাদের পুজো কমিটি থেকে কিছু না কিছু গিফট দেয়। তো এবার দেখো দারুণ একটা ব্যাগ দিয়েছে, আর সাথে কিছু মিষ্টি দিয়েছে, মিষ্টি আর ফুটি এগুলোই দিয়েছে।
তো বন্ধুরা, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো বলেছিলাম, সেটা শেয়ার করিনি, একদম রাতের খাবারটাই আজকে শেয়ার করছি, কারণ আজকের ভিডিওটা আর রোজকার মতো করলাম না, একটু আলাদাই করলাম। তো রাত্রেবেলা করে নিচ্ছি। দেখো ওটসের অমলেট, তো সেটাই একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো একটা চামচ দিয়ে একদম চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমারটাই করতে বাকি আছে, আর বাকিদের সবার হয়ে গেছে। তো সেটার সাথে কি কি দিয়েছি সেটাও তোমাদের দেখাচ্ছি, মানে কি কি না, এটার সাথে আর কি রয়েছে। রাত্রের খাওয়াটা আজ একদম মানে ডিম দিয়ে, ওটস দিয়ে, নানান রকম সবজি দিয়ে একটা অমলেট বানিয়ে ফেলেছি। আর দেখবে এটা একটা খেলেই পুরো পেট ভর্তি হয়ে যাবে। চলো দেখাই। তো এই দেখো, দেখতে পাচ্ছ কতটা মোটা হয়েছে, যেহেতু ডিম আছে একটু ফুলে গেছে, আর পুরো পেট ভর্তি, আর সাথে রয়েছে পাশে একটু শসা। তো এগুলো দিয়ে আজকের মতো ডিনারটা কমপ্লিট করা যাক।